তুমি কি থাম্বনেল দেখে এই ভিডিওটা ক্লিক করেছো?
থাম্বনেল দেখে এই ভিডিওটা ক্লিক করেছো, তাহলে বুঝে রাখো তুমি তোমার নিজের জীবনের জন্য ভাবছো।
তাহলে বুঝে রাখো তুমি তোমার নিজের জীবনের জন্য ভাবছো। তুমি ক্লান্ত, তুমি কষ্টে আছো, কিন্তু তোমার ভিতরে একটা আশা আছে সফল হওয়ার।
তুমি ক্লান্ত, তুমি কষ্টে আছো, কিন্তু তোমার ভিতরে একটা আশা আছে সফল হওয়ার।
ভাই, আল্লাহর কসম লাগে, তুমি এই ভিডিওটা পুরোটা দেখো, কারণ এই ভিডিওটা শুধু একটা ভিডিও না, এটা তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে।
ভাই, আল্লাহর কসম লাগে, তুমি এই ভিডিওটা পুরোটা দেখো, ভিডিও না, মোড় ঘুরিয়ে দিতে যতই নিচে যাও না কেন, তুমি আবার উঠতে পারবে বিশ্বাস রাখো নিজের আর আল্লাহ।
তুমি যতই নিচে থেমে যাও না কেন, তুমি আবার উঠতে পারবে যদি বিশ্বাস রাখো নিজের উপর আর আল্লাহর উপর। ইনশাল্লাহ আজ থেকে তুমি নিজের জীবনকে বদলাতে শুরু করবে।
ইনশাআল্লাহ তুমি নিজের জীবনকে বদলাতে শুরু করবে।
তুমি কি জানো জীবনের সবচেয়ে ভুল কি?
জানো ভুল কি?
তোমার দৌড়।
তোমার দৌড়।
কিন্তু জানি না কোথায় যাচ্ছি, আমরা পরিশ্রম করছি কিন্তু জানি না কেন করছি।
জানি না আমরা পরিশ্রম করছি, কেন করছি।
বন্ধু, প্রথমে একটাই কাজ করো, একটা লক্ষ্য নাও।
বন্ধু, প্রথমে একটাই কাজ করো, একটা লক্ষ্য নাও, লক্ষ্য নাও সহজ করবে, যা তোমাকে যার জন্য তুমি বলবে
এমন একটা লক্ষ্য নাও যা তোমার জীবনকে সহজ করবে, যা তোমাকে গর্বিত করবে, যার জন্য তুমি একদিন বলবে এই পথটা অনেক কষ্টের ছিল, কিন্তু আমি পেরেছি।
আমি পেরেছি।
নিজেকে জিজ্ঞেস করো, আমি কি করতে চাই, আমি কি হতে চাই, আমি কেন পারবো না।
জিজ্ঞেস করো চাই, হতে চাই, কেন পারবো না?
দুনিয়ায় কেউই তোমাকে থামাতে পারবে না যদি তুমি নিজের ভিতরে একটা বিশ্বাস জাগাও।
কেউই তোমাকে থামাতে পারবে না ভিতরে একটা বিশ্বাস, সেটাই সবচেয়ে বড় শক্তি।
বিশ্বাস সেটাই সবচেয়ে বড় শক্তি। মানুষ ভাবে সফলতা মানে টাকা, না ভাই, সফলতা মানে শান্তি।
মানুষ ভাবে সফলতা মানে টাকা, না, সফলতা মানে শান্তি।
তুমি যতই পরিশ্রম করবে ততই তুমি শান্ত হবে, কারণ তুমি জানবে তুমি চেষ্টা করছো, তুমি হাল ছাড়ো নাই।
যতই পরিশ্রম করবে ততই তুমি শান্ত চেষ্টা করছো, তুমি
আজ যদি রাত জেগে কাজ করো, আগামীকাল আল্লাহ তোমাকে এমন আলো দিবেন যা তুমি কল্পনা করোনি।
আলো দিবেন কল্পনা।
সবচেয়ে কঠিন সময়ও মানুষ হারে না, সে হারে যখন সে ধৈর্য হারায়।
সে হারে ধৈর্য হারায়।
তুমি যত কষ্টে থাকো না কেন মনে রেখো, কষ্ট মানে ব্যর্থতা না, কষ্ট মানে তুমি সঠিক পথে আছো।
থাকো না মনে রেখো, কষ্ট মানে ব্যর্থতা না, কষ্ট মানে তুমি সঠিক পথে আছো।
প্রতিটি মহান মানুষ, Bill Gates, Steve Jobs, Zuckerberg, তাদের প্রথম পরিচয় ছিল ব্যর্থতা, কিন্তু তারা হাল ছাড়েনি।
মহান মানুষ Bill Gates, Steve Jobs, Zuckerberg, প্রথম ছিল ব্যর্থতা, তারা হাল ছাড়েনি।
এই জন্যই আজ তারা ইতিহাস।
জন্যই আজ
সবচেয়ে বড় বিজয় হলো নিজের ভয়কে হারানো।
বিজয় হলো নিজের ভয়কে হারানো।
তুমি ভয় পেও না, তুমি দেরি করো না, জীবন একবারই আসে, তাই পুরো শক্তি কাজে লাগাও।
ভয় পেও না, দেরি করো না, একবারই আসে, কাজে লাগাও।
তুমি নিজেকে বলো আমি জিতবো, এই একটাই শব্দ তোমার জীবনকে বদলে দিতে পারে।
বলো আমি একটাই শব্দ পারে।
প্রতিদিন সকালে উঠে আয়নার দিকে তাকাও আর বলো, আজ আমি হাল ছাড়বো না।
আয়নার দিকে তাকাও আর বলো হাল ছাড়বো।
মানুষ বলবে তুমি পারবে না, তারা বলবে তুমি দেরি করে ফেলেছো, কিন্তু মনে রেখো মানুষ সবসময় হাসে সেই মানুষটার দিকে তাকিয়ে যে প্রথমে পড়ে গিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সেই ব্যক্তিটাই জিতে যায়।
মানুষ বলবে তুমি পারবে না, তারা বলবে তুমি দেরি করে ফেলেছো, মনে রেখো সময় হাসে মানুষটার দিকে তাকিয়ে শেষ পর্যন্ত জিতে যায়।
তুমি কাউকে কিছু প্রমাণ দিতে আসোনি, তুমি এসেছো নিজের জীবনকে ইতিহাস লেখার জন্য।
ইতিহাস লেখার জন্য।
বন্ধু, মনে রেখো, তুমি যদি চেষ্টা করো আল্লাহ কখনো তোমাকে ফেলে দেবেন না।
মনে রেখো, চেষ্টা করো, তোমাকে ফেলে দেবেন না।
তুমি শুধু চেষ্টা করো, পথ যদি নিজে খুঁজে না পাও আল্লাহর উপর ভরসা রাখো।
চেষ্টা করো, পথ যদি না পাও ভরসা রাখো।
আজ থেকে শুরু করো, নেমে পড়ো তোমার লক্ষ্যে, পরিশ্রম করো, ধৈর্য রাখো, বিশ্বাস রাখো, তোমার জয় হবেই ইনশাল্লাহ।
লক্ষ্যে রাখো, বিশ্বাস রাখো, ইনশাআল্লাহ।
তুমি হয়তো আজ একা, কিন্তু একদিন সবাই তোমার গল্প শুনবে।
একা গল্প শুনবে, আজ একা গল্প শুনবে।
তুমি হয়তো আজ একা, কিন্তু একদিন সবাই তোমার গল্প শুনবে। একটাই কথা মনে রেখো, তুমি জন্মেছো হেরে যাওয়ার জন্য না, তুমি জন্মেছো জিততে, প্রমাণ করতে, ইতিহাস করতে।
জিততে, প্রমাণ করতে,
আজ থেকে শুরু করো, তোমার জীবন তোমার হাতে, তুমি পারবে ইনশাল্লাহ।
তোমার হাতে, ইনশাআল্লাহ।
আজকে এ পর্যন্ত কি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।
ভালো লাগলে আল্লাহ আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।